এই পরোটা এত বেশি সুস্বাদু যে নিজে বানিয়ে নিজেই লোভ সামলাতে পারছি না। একটা মজার বিষয় হচ্ছে যে এই পরোটা খেতে কোনো রকম তরকারির প্রয়োজন হয় না, এমনি এমনি খেয়ে নিতে পারবে। তো পরোটাগুলো বানানোর জন্য লাগবে আটা। এখানে একটা কাপের মাপ করে দেড় কাপ আটা নিয়েছি। নিজেদের প্রয়োজন বুঝে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একদম নরম করে একটা ডো বানিয়ে নিতে হবে। এই পরোটা বানানোর জন্য বা যে কোনো পরোটা বানানোর জন্য ডোটা অবশ্যই একটু নরম করে বানাবে, তাহলে পরোটাগুলো অনেক বেশি নরম হবে। এখন এই আটার ডোটা কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সচার জারে চারটি শুকনো লঙ্কা নিতে হবে আর এরই সঙ্গে দিতে হবে বাদাম। তো এখানে কাজু নিয়েছি, তোমরা যদি চীনা বাদাম নাও সেটাকে অবশ্যই হালকা একটু ভেজে নিয়ে খোসাটাকে ফেলে দিয়ে তারপর অ্যাড করবে। এবার এই দুটি উপকরণ ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে, এর বেশি মসৃণ করে গুঁড়ো করলে হবে না। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। আর দিতে হবে বেশ কিছু পরিমাণে ধনে পাতা আর তারই সঙ্গে বেশ কিছু পরিমাণে রসুনের কোয়া আর স্বাদ মতো নুন অ্যাড করে দেবে। দিতে হবে এক চামচ মতো গোটা জিরে আর দিয়ে দিতে হবে আমচুর পাউডার। আমচুর পাউডার থাকলে অবশ্যই অ্যাড করবে, পরোটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখন এটা একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে ঠিক এইরকম। এই পেস্ট করার সময় কিন্তু জল অ্যাড করা যাবে না। এখন যে আটার ডোটা সেট করতে রেখেছিলাম সেটা দেখে নিচ্ছি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। হাতের মধ্যে অল্প একটু আটা নিয়ে ঠিক এইভাবে একটু মথে নিতে হবে আর বড় সাইজে তিন থেকে চারটি লেচি কেটে নিতে হবে। যখনই পরোটা বানাবে লেচির সাইজ অবশ্যই একটু বড় করে কেটে নেবে। লেচিগুলোকে গোল করে নিয়ে এইভাবে আটা মাখিয়ে নিতে হবে, তারপর চ্যাপটা করে নিতে হবে। তারপর বেলনি দিয়ে একদম পাতলা একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। একদম যতটা পারবে পাতলা আর বড় করে বানিয়ে নেবে। এখন অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, তোমরা চাইলে এখানে বাটার বা ঘিও অ্যাড করতে পারো। সামান্য পরিমাণে আটা এভাবে ছড়িয়ে দিতে হবে। আর যে পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো এই পেস্ট নিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর এই পেস্টটা একটু বেশি পরিমাণে রুটির মধ্যে দেওয়ার চেষ্টা করবে। যত বেশি পরিমাণে দেবে পরোটাগুলো খেতে তত বেশি সুস্বাদু হবে। এখন এই রুটিটাকে ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে, মানে রোল করে নিতে হবে। রোল করা হয়ে গেলে মাঝ বরাবর একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে, মানে এর ভেতরে যাতে যে লেয়ারটা হয়েছে সেটা বোঝা যায়, এইভাবে আঙুল দিয়ে ফাঁকা করে দিতে হবে। তারপর উল্টে দিয়ে ঠিক এইভাবে আবারও রোল করে নিতে হবে। আমি যেভাবে করছি হুবহু ফলো করে তোমরা পরোটাগুলো অবশ্যই এইভাবেই বানাবে, তাহলে একদম পারফেক্ট পরোটা বানিয়ে নিতে পারবে। এবারে লেচিতে সামান্য পরিমাণে আটা লাগিয়ে নিয়ে একদম মোটা করে একটা পরোটা বেলে নিতে হবে। অবশ্যই রুটির চেয়ে একটু মোটা করে পরোটাটা বেলবে, তাহলে পরোটাগুলো অনেক বেশি নরম হবে আর খেতেও ভালো লাগবে।
পরোটা বেলা হয়ে গেছে, এখন এটাকে ভেজে নিতে হবে। পরোটা ভাজার জন্য চুলোর ওপরে একটা তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। এখন পরোটাটা দিয়ে উল্টে পাল্টে সেকে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে। উল্টে দিয়ে আবারও অপর সাইডে তেল ব্রাশ করে নিতে হবে। তেলের পরিবর্তে তোমরা এখানে ঘি, বাটার যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারবে। তো এইভাবে একটু সেকে নিতে হবে লালচে করে, তারপর পরোটাটা একদম রেডি হয়ে যাবে। এইভাবে বাকি পরোটাগুলোকেও ভেজে নেব। এই পরোটাগুলো খেতে কোনো রকম তরকারি প্রয়োজন হয় না, সামান্য পরিমাণে টক দই যদি থাকে সেটা দিয়েই খেয়ে নেওয়া যায়। এই পরোটার ভেতরে যে পুর ব্যবহার করেছি সেটার গন্ধ আর সেটা খেতে এতটাই সুন্দর হয় যে এমনি এমনি খেয়ে নেবে। তো আজকের এই পরোটা রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের এই পরোটাটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, যে খাবে সেই প্রশংসা করবে, এতটাই সুস্বাদু খেতে। দেখতে পাচ্ছ পরোটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো একদম আলাদা হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই থেচা পরোটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে।